গাইজ আমরা দীঘায় চলে এসেছি ফাইনালি এখন। এবার টোটো ধরবো। এই দেখো দিঘা। তো গাইজ ফাইনালি রুমে আসলাম। এই যে আমাদের রুম দেখতে পাচ্ছ, এই যে আমাদের একটা বেড আর একটা বেড, আর এখান দিয়ে গিয়ে এই সব কাছাকাছি। এটা যে টয়লেট, আর এই জানলা দিয়ে অন্য জানলা, এটা এখানে আবার একটা আয়না লাগানো আছে, দেখতেই পাচ্ছ। তো চলো চলো এখন আবার সমুদ্রের দিকে যাব, স্নান টান হবে, চলো। তো গাইজ দেখো বৃষ্টির মধ্যে ছাতি দেখতেই পাচ্ছ, ছাতা মাথা দিয়ে এসছি সমুদ্রে এখানে। এই দেখো প্রচুর লোক, কিন্তু এদিক দিয়ে কিন্তু বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টি পড়ছে কিন্তু তাও মানে বন্ধ নেই কারো আসা সমুদ্রে নামার। এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোক সমুদ্রে নেমেছে। এই যে চলো একটু এই সামনের দিকে যাবো এখন, সামনের দিকে গিয়ে আমার আমাদের লোকজনরা আছে, ওদের সাথে দেখা করবো। এই যে গাইস দেখো সমুদ্রের কাছাকাছি চলে আসলাম, প্রচন্ড ঢেউ এখন উঠছে, দারুণ লাগছে। আর ওয়েদারটা আজকে খুবই খারাপ, একদম পুরো নিম্নচাপ ওয়েদার। দেখো এখানে রিল বানানো হচ্ছে, আর ক্যামেরাম্যান এই যে।
না, ওল্ড দীঘায় ঢেউটা বেশি। তো গাইস আমরা এখন ওল্ড দীঘাতে ঘুরতে এসেছি। এই দেখো কত সুন্দর লাগছে এটা। এখন আপাতত আমরা আছি ওল্ড দীঘাতে। তো তো গাইস এখন আমরা আছি বিশ্ব বাংলার এখানে। হেভি সুন্দর জায়গাটা, দারুণ। এই দেখো কত সুন্দর সেই লাগছে, পুরো বসার জায়গা, পুরো পার্কের মতো সিস্টেম। আর এদিক দিয়ে পুরো মার্কেট।
চলো, ওই ফ্রান্সে উঠে কে গেছিল জানো?